আসসালামু আলাইকুম। উদ্যোক্তার সাফল্য হ্যাচারি অ্যান্ড খামারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, নিয়মিত আয়োজনে আমাদের আজকের প্রতিবেদনে আপনারা দেখছেন সারা বিশ্বব্যাপী সাড়া জাগানো মাংসের জন্য বিখ্যাত অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। আমরা সম্পূর্ণ বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত ব্রুডিং কমপ্লিট করে, মেডিসিন ডোজ কমপ্লিট করে এই সুস্থ সুন্দর চাঞ্চল্য বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তার আগে যে সকল ভাই বোনেরা আপনারা প্রান্তিক পর্যায় থেকে টাইগার মুরগির খামার করতে ইচ্ছুক এবং আপনারা যারা আগ্রহ প্রকাশ করেছেন যে একটি টাইগার মুরগির খামার করবেন, টাইগার মুরগির বিশেষত্ব সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো হচ্ছে বর্তমান সময়ে মাংসের জন্য অত্যন্ত সুবিখ্যাত অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। প্রাপ্তবয়স্কে এক একটি টাইগার মুরগি প্রায় ছয় থেকে সাত কেজি ওজন হয়ে থাকে। তাই সময় উপযোগী অরিজিনাল এই টাইগার মুরগি পালন করে বাংলাদেশের প্রায় হাজার হাজার খামারি মাসে লক্ষাধিক টাকা পর্যন্ত আয় করছে। আপনারা সম্পূর্ণ ঘরোয়াভাবে ছেড়ে দিয়ে অথবা আবদ্ধ অবস্থায় বাসাবাড়ির ছাদ বা পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে যে কোনো জায়গায় অত্যন্ত স্বাচ্ছন্দ্যে অরিজিনাল এই টাইগার মুরগিগুলো পালন করতে পারবেন। অত্যন্ত কম খরচে এই টাইগার মুরগি পালন করে অন্যান্য জাতের হাঁস মুরগির পালনের তুলনায় প্রায় তিন থেকে চার গুণ পরিমাণ লাভবান হওয়া সম্ভব। তাই আপনারা যারা বাসা বাড়িতে বেকারগ্রস্ত অবস্থায় আছেন, অহেতুক সময় কাটাচ্ছেন, বিশেষ করে বাড়ির মহিলারা, আপনারা বাসাবাড়ির ছাদ বা যে কোনো জায়গায় ছোট পরিসরে পঞ্চাশ থেকে একশো পিস বাচ্চা নিয়ে খামার শুরু করতে পারেন। এবং আপনারা যারা ছাত্র বা বিভিন্ন পেশায় আছেন, আপনারা টাইগার মুরগির খামার করতে।